শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ দু হাজার তেরো সালে আমাদের ইন্ডিয়াতে তিনি সর্বশেষ এসেছিলেন। বর্তনবাস, ডোমকল, ইসলামপুর, বর্ধমান প্রোগ্রাম করে গেছেন। তারপরে তিনি আর আসেননি। তার মানে এই নয় তিনি আসেননি বিধায় আপনারা তার আলোচনা থেকে মাহরুম আছেন বা শুনতে পাচ্ছেন না, এমনটা নয়। এমনটা কি? এমনটা তো নয়। আমাদের শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ তিনি কখনো কোনোদিনই ওয়াজ মাহফিল এইভাবে ফিল্ডে এসে করেন না। শুধুমাত্র ঘরের মধ্যেই তিনি আলোচনা করেন, আর দু চার পাঁচখানা বিক্ষিপ্তভাবে বিভিন্ন আলোচনা সভাতে তিনি ইদানিং অংশগ্রহণ করেছেন। কিন্তু তার আলোচনার যে প্রভাব, তার আলোচনাতে উপকৃত হয়নি বাংলাতে, শুধু পশ্চিম বাংলা নয়, পূর্ব বাংলা তথা বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী মানুষ যারা দিন জানতে চায়, সঠিকটা জানতে চায়, তাদের জন্য তার বক্তব্য কোনো না কোনো এক সময়ে উপকার দিয়েছেই। অথচ এই ব্যক্তি কখনোই মানুষের সামনে এইভাবে এসে ওয়াজ মাহফিলের আয়োজন করেনি, ঘরোয়া প্রোগ্রাম করেছেন আর মিডিয়ার মাধ্যমে প্রত্যেক ঘরে ঘরে তার আলোচনাগুলো পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। মানে যারা আলোচনা শুনতে চায়, যারা দিন জানতে চায়, তাদের জন্য দিন জানা, দিন শেখা এটা আজকের দুনিয়াতে যত সহজ, এত সহজ কোনোদিন কখনো কোনোভাবেই ছিল না। যদি আপনি হাদিস জানতে চান, মোবাইল আপনার হাতে আছে, বাংলা হোক, উর্দু হোক, আরবি হোক, যারা আলেম আছেন মাকতাবাই শামেলা ডাউনলোড করে নেন। সতেরো থেকে বিশ হাজার হাদিসের গ্রন্থ এক মাকতাবাই শামেলার মধ্যেই আপনি পেয়ে যাবেন। কোন হাদিসের তাহকিক তাখরিজ দরকার, যে হাদিসটা সহিহ না জয়ীফ, মাকতাবাই শামেলাতে যেটা আপনি সার্চ করেন সঙ্গে সঙ্গে চলে আসবে। কোন হাদিস আপনার মাথাতে আসছে না যে হাদিসটা কোথায় আছে, কোন গ্রন্থে আছে। আগে মানুষ হাজার হাজার লাইব্রেরির বইয়ের পৃষ্ঠা উল্টেও সে হাদিসটা, সেই মাসালাটা বের করতে খুব কঠিন হয়ে যেত। কিন্তু এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নিয়ামত দিয়েছে আমাদেরকে যে দুই একটা শব্দ লিখলেই সে হাদিস আমাদের সামনে চলে আসছে। আল বাহিসুল হাদিস, দুই একটা শব্দ দিলেই হাদিসের চোদ্দ গোষ্ঠী আমাদের সামনে চলে আসে। হাদিসটা সহি না জয়ীফ, সহি হলে কোন কোন ইমাম বলেছে, জয়ীফ যদি হয় কোন কোন ইমাম বলেছে, কি কারণে জয়ীফ, কোন রাবির কারণে জয়ীফ, কে তাকে জয়ীফ বলেছে, তার ইন ডিটেল তথ্য আমাদের সামনে চলে আসছে। তার মানে বর্তমান যুগটা আমাদের জন্য যেমন সহজ হয়ে গেছে, তাই মনে রাখবেন যখন দিন জানা সহজ হয়ে গেছে, কিন্তু আমরা দিন যদি চর্চা না করি, এটা আমাদের জন্য গজবের একটা কারণ হতে পারে। কেন? কারণ আপনি খুব সহজে আপনি শিখতে পারছেন, কিন্তু আপনার শেখার আগ্রহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি এই ইলমি মাজলিসে বসার তুমি তৌফিক দান করো, আমিন। সম্মানিত সুধী, আপনাদের যদি প্রশ্ন আছে প্রশ্নগুলো দিয়ে দিতে পারেন। তার আগেই দুই একটা কথা হ্যাঁ চলে এসছে, তা আপনি দূরে কেন, আপনি আসেন।
প্রশ্ন অনেক এসছে না? হ্যাঁ, অনেক এসছে। না না, আমি যাবো তো, তুমি আগে একটু আলোচনা করো।
একটা ছোট্ট কথা আপনাদের বলে দিই, আমরা প্রায় আলোচক আলোচনার শুরুতে আমরা বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ জাতিকে আশরাফুল মাখলুকাত হিসাবে ঘোষণা করেছেন, বা মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত।
ঠিক না কি করবো?
আমরা জানি কি জানি না? কথা বলেন চাচা, শুনতে পাচ্ছেন? শোনা যাচ্ছে? মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আল মুতাফা সাতশো আঠাশ হিজরি তিনি এই বিষয়ের উপরে অনেক ডিটেল লম্বা আলোচনা করেছেন। তিনি বলছেন যে মানুষ যে গোটা সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষ জাতি, এই আকীদাটা সঠিক নয়। কেন? কারণ মানুষ জাতি যদি সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হয় তাহলে ফেরাউন মানুষ না পায়জামা? ফেরাউন কি? তো ফেরাউন কি সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বলবেন? নমরুদ, হামান, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মোদি, যোগী, এরা কি আশরাফুল মাখলুকাত? কথা বলেন। মানুষ যদি কুল্লিয়াতান, সমস্ত মানুষ যদি আশরাফুল মাখলুকাত হয়, সৃষ্টির সেরা হয়, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি প্রশ্ন তুলেছেন। আর এটা নিয়ে যুগ যুগ ধরেই ওলামাদের মধ্যে ইখতিলাফ দেখা দিয়েছে যে আসলে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা কারা? এক ঝাঁক আলেম তারা চলে গেছে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, আর বৃহত্তর অংশ চলে গেছে না মানুষ নয় বরং ফেরেশতা, এরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, এরা সৃষ্টির সেরা। কেন? কারণ এদের দ্বারা গুনাহ হয় না, এদের দ্বারা পাপ হয় না, তবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। আবার অনেক আলেমরা তার যুক্তি দিয়েছে, আর যার মধ্যে গুনার প্রবণতাই নেই, যার মধ্যে গুনার প্রবণতা নেই, তাই গুনাহ করলো না নেকি করলো এটা তো দেখা দরকার নেই। বরং আদম সন্তান আদমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা শক্তি দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো মন্দ চেনা, জানা, বোঝা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছে। তাই যদি আশরাফুল মাখলুকাত কেউ হয়ে থাকে সেটা মানুষ জাতির মধ্যে থেকেই হবে। এই নিয়ে অনেক আলোচনা। ফল কথা সার কথা হচ্ছে এটা চমৎকার জবাব দিয়েছেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ছাত্র ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজাই আল মুতাফফা সাতশো একান্ন হিজরি, তার ইলামুল মুওয়াক্কিনের দ্বিতীয় খণ্ডের আঠারো পৃষ্ঠায় তিনি আলোচনা করে সমস্ত দলিল আদিল্লাহকে দুই দিকে নিয়ে এসে তিনি আলোচনা করে সিদ্ধান্ত দিচ্ছে আসলে মানুষ যে সমস্ত মানুষ আশরাফুল মাখলুকাত এ কথা সঠিক নয়, তবে মানুষের মধ্যে যারা মুমিন, যারা বিশ্বাসী, যার তাকওয়া যত বেশি তারাই হচ্ছে আশরাফুল মাখলুকাত।